সিফফিনের যুদ্ধ বা জঙ্গে সিফফিন হিজরি ৩৭ সালে হজরত আলী রাদিয়াল্লাহু আর সিরিয়ার গভর্নর হজরত মুয়াবিয়া ইবনে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু এর মধ্যে সংগঠিত যুদ্ধ। যদিও প্রথম দিন থেকেই হজরত আলী রাদিয়াল্লাহু বুঝতে পেরেছিলেন যে যুদ্ধ অবশ্যই হবে, তবু ওজোর নিঃশেষ করার প্রয়োজনে জামালের যুদ্ধ শেষে কুফায় ফিরে এসে ৩৬ হিজরি ১২ রজব সোমবার তিনি জারির ইবনে আবদিল্লাহ আল বাজালিকে একটা পত্রসহ মুয়াবিয়ার কাছে সিরিয়া প্রেরণ করেছিলেন। পত্রে তিনি লিখেছিলেন যে মুজাহির ও আনসার তার বায়াত গ্রহণ করেছে এবং হজরত মুয়াবিয়া রাদিয়াল্লাহ যেন বায়াত গ্রহণ করে হজরত উসমান রাদিয়াল্লাহু হত্যার মামলা পেশ করে, যাতে তিনি কুরআন ও সুন্নাহ অনুযায়ী রায় প্রদান করতে পারেন। জারির কাছে বিস্তারিত জানতে পেরে হজরত আলী রাদিয়াল্লাহু খুব দুঃখ পেয়েছিলেন এবং মালিক ইবনে হাবিব আল ইয়ারবুইকে নুখাইলা উপত্যকায় সৈন্য সমাবেশ করার আদেশ দিলেন। ফলে কুফার উপকণ্ঠে প্রায় ৮০,০০০ লোক জড়ো হয়েছিল। প্রথমে হজরত আলী রাদিয়াল্লাহু জিয়াদ ইবনে নাদর আল হারিসির নেতৃত্বে ৮,০০০-এর একটা শক্তিশালী রক্ষী বাহিনী এবং সুরাইহা ইবনে আল হারিসির নেতৃত্বে অন্য একটা ৪,০০০-এর শক্তিশালী বাহিনী সিরিয়া অভিমুখে প্রেরণ করলেন। অবশিষ্ট সৈন্যবাহিনীর নেতৃত্ব নিজে গ্রহণ করে ৫ শাওয়াল বুধবার হজরত আলী রাদিয়াল্লাহ সিরিয়া অভিমুখে যাত্রা করলেন। কুফার সীমান্ত অতিক্রম করে তিনি জোহর সালাত আদায় করলেন এবং তারপর দায়ের আবু মুসা, নাহার, নার্জ, কুব্বাত কুব্বিন, বাবিল, দায়ের কাব, কারবালা, সাবাত, বাহুরাসিনি, আল আনবার ও আর জাজিরা স্থানে বিশ্রাম গ্রহণ করে আর রিক্কায় উপনীত হলেন। এখানকার জনগণ উসমানের পক্ষে ছিল এবং এখানেই ইবনে মাকতামা আল আসাদি তার ৮০০ লোকসহ তাঁবু খাটিয়েছিল। এসব লোক হজরত আলী রাদিয়াল্লাহু পক্ষ ত্যাগ করে মুয়াবিয়ার সাথে যোগ দেওয়ার জন্য কুফা থেকে বেরিয়ে এসেছিল। যখন তারা হজরত আলী রাদিয়াল্লাহু এর বাহিনী দেখতে পেল, তখন তারা ফরাত নদীর অপরের সেতু খুলে ফেলল, যাতে তিনি নদী পার হতে না পারেন। কিন্তু মালিক ইবনে হারিস আল আশতারের ধমকে তারা ভীত হয়ে গেল এবং উভয়ের মধ্যে আলাপ আলোচনার পর সেতু জোড়া লাগিয়ে দিল এবং হজরত আলী রাদিয়াল্লাহ তার সৈন্যবাহিনী নিয়ে নদী পার হয়ে গেলেন। নদীর অপর পারে যেয়ে দেখতে পেলেন জিয়াদ ও সুরাইহা সেখানে অপেক্ষা করছে। তারা হজরত আলী রাদিয়াল্লাহকে তারা জানালো, ফরাত অভিমুখে মুয়াবিয়ার এক বিশাল বাহিনী আসছে, আমাদের দ্বারা তাদের গতিরোধ করা সম্ভব হবে না, এই কারণে আমরা হজরত আলী রাদিয়াল্লাহের জন্য অপেক্ষা করছিলাম। তাদের থেমে থাকার ওজর হজরত আলী রাদিয়াল্লাহু গ্রহণ করলেন এবং অগ্রবর্তী হওয়ার আদেশ দিলেন। যখন তারা সুর আর রুম নামক স্থানে গিয়ে দেখতে পেল আবু আল আওয়ার আস সুলামি সেখানে সৈন্যসহ অবস্থান করছে, হজরত আলী রাদিয়াল্লাহু মালিক ইবনে হারিস আল আশতারকে সেনাপতি করে সেখানে পাঠালেন এবং নির্দেশ দিলেন যে যতদূর সম্ভব যুদ্ধ এড়িয়ে তাদেরকে যেন প্রকৃত অবস্থা বুঝিয়ে বলা হয় এবং উপদেশের মাধ্যমে মনোভাব পরিশুদ্ধ করার চেষ্টা করা হয়।
মালিক ইবনে হারিস আল আশতার তাদের কাছ থেকে অল্প দূরে ক্যাম্প করলেন, কিন্তু তিনি যুদ্ধের কোনো ভাব দেখালেন না। অপরদিকের অবস্থা থমথমে ছিল, যে কোনো সময় যুদ্ধ শুরু করার তারা উন্মুক্ত অসি হাতে অপেক্ষা করছিল। আবু আল আওয়াল হঠাৎ করে রাতের বেলা আক্রমণ করে বসল এবং সামান্য যুদ্ধের পর পালিয়ে গেল। পরদিন হজরত আলী রাদিয়াল্লাহু সসৈন্যে সেখানে পৌঁছে সিফফিন অভিমুখে যাত্রা করলেন। মুয়াবিয়া রাদিয়াল্লাহু পূর্বেই সিফফিন পৌঁছে ছাউনি পেতেছিল এবং ফরাতকুল অবরোধ করে সৈন্য মোতায়েন করেছিল। হজরত আলী রাদিয়াল্লাহু সেখানে পৌঁছে মুয়াবিয়াকে অনুরোধ করে পাঠালেন যেন সে ফরাতকুল থেকে সৈন্য সরিয়ে পানি নেওয়ার ব্যবস্থা অবরোধমুক্ত করে। মুয়াবিয়া রাদিয়াল্লাহু প্রস্তাব প্রত্যাখ্যান করলে হজরত আলী রাদিয়াল্লাহুয়ের সৈন্যগণ সাহসিকতার সাথে আক্রমণ করে ফরাতকুল দখল করে। তারপর হজরত আলী রাদিয়াল্লাহু মুয়াবিয়ার কাছে বশির ইবনে আমরু আল আনসারি, সাইদ ইবনে কায়েস আল হামদানি ও সাবাস ইবনে আত তামিমিকে প্রেরণ করলেন এই জন্য যে তারা যেন যুদ্ধের ভয়াবহতা তাকে বুঝিয়ে বলে এবং সে যেন বায়াত গ্রহণ করে একটা মীমাংসায় আসতে রাজি হয়। এ প্রস্তাবে হজরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু সরাসরি বলে দিল যে উসমানের রক্তের প্রতি সে উদাসীন থাকতে পারে না, কাজেই তরবারিই একমাত্র মীমাংসা, এর কোনো বিকল্প নেই। ফলে ৩৬ হিজরি সালের জিলহজ মাসে উভয় পক্ষের যোদ্ধারা একে অপরকে মোকাবেলা করার জন্য যুদ্ধক্ষেত্রে নেমে পড়ল। হজরত আলী রাদিয়াল্লাহুয়ের পক্ষে যারা যুদ্ধক্ষেত্রে প্রবেশ করেছিলেন তারা হল হুজব আদি আল কিন্দি, সাবাস ইবনে রিবি আত তামিমি, খালিদ ইবনে মুয়াম্মার, জিয়াদ ইবনে নাদার আল হারিসি, জিয়াদ ইবনে খাসাফা আল তাইমি, সাইদ ইবনে কায়েস আল হামদানি, কয়েস ইবনে সাদ আল আনসারি ও মালিক ইবনে হারিস আল আশতার। আর মুয়াবিয়ার পক্ষে আবদার রহমান ইবনে খালিদ বিন ওয়ালিদ, আবু আল আওয়ার আস সুলামি, হাবিব ইবনে মাসলামা আল ফিহরি, আবদুল্লাহ ইবনে জিলকালা, উবাইদুল্লাহ ইবনে উমর ইবনে আল খাত্তাব, সুরাহাবিল ইবনে সিমত আল কিন্দি ও হামজা ইবনে মালিক আল হামদানি। জিলহজ মাসের শেষে যুদ্ধ বন্ধ করা হল। মুহাররমের জন্য যুদ্ধ এক মাস বন্ধ থাকার পর এক সফর আবার যুদ্ধ শুরু হল। হজরত আলী রাদিয়াল্লাহুয়ের পক্ষ থেকে কুফি অশ্বারোহীগণের সেনাপতি হলেন মালিক আশতার এবং কুফি পদাতিক বাহিনীর সেনাপতি হলেন আম্মার ইবনে ইয়াসির এবং মুয়াবিয়ার পক্ষে অশ্বারোহীগণের সেনাপতি হলেন সোহল হুনায়েক ও পদাতিকের সেনাপতি হলেন কয়েস ইবনে সাদ। হজরত আলী রাদিয়াল্লাহুয়ের ঝান্ডা বহনকারী ছিল হাসিম ইবনে উতভা। মুয়াবিয়ার সেনাদলের দক্ষিণ বাহুর সেনাপতি ছিল ইবনে জিলকালা ও বাম বাহুর সেনাপতি ছিল হাবিব ইবনে মাসলামা। প্রথম দিন মালিক ইবনে আশতার যুদ্ধ ময়দানে তার লোকজন নিয়ে এবং হাবিব ইবনে মাসলামা তার লোকজন নিয়ে মালিকের মোকাবেলা করল। সারা দিন তরবারি ও বর্ষার যুদ্ধ চলেছিল। পরদিন হাসিম ইবনে উতভা হজরত আলী রাদিয়াল্লাহের সৈন্য নিয়ে ময়দানে নামল এবং আবু আল আওয়াল তার মোকাবেলা করল। অশ্বারোহী অশ্বারোহীর উপর, পদাতিক পদাতিকের উপর ঝাঁপিয়ে পড়ল এবং ভয়ঙ্কর যুদ্ধে দৃপ্ত পদে বীর বিক্রমে যুদ্ধ করেছিল।
তৃতীয় দিনে আম্মার ইবনে ইয়াসির অশ্বারোহী ও জিয়াদ ইবনে নদর পদাতিক বাহিনী নিয়ে ময়দানে নামল। আমর ইবনে আস বিশাল বাহিনী নিয়ে তাদের মোকাবেলা করল। মালিক ও জিয়াদের প্রবল আক্রমণে শত্রুপক্ষ পরাজয়ের মুখোমুখি হয়ে আক্রমণ রোধে ব্যর্থ হয়ে সেনা নিয়ে ক্যাম্পে ফিরে যায়। চতুর্থ দিনে মোহাম্মদ ইবনে হানাফিয়া যুদ্ধে অবতীর্ণ হয়েছিল। উবাইদুল্লাহ ইবনে উমর তার মোকাবেলায় এসেছিল। মুহাম্মদ বীর বিক্রমে যুদ্ধ করে হজরত মুয়াবিয়ার সেনাদলের প্রভূত ক্ষতি করে। পঞ্চম দিনে আবাদুল্লাহ ইবনে আব্বাস ময়দানে গেল এবং তার মোকাবেলা করার জন্য ওয়ালিদ ইবনে উকবা এসেছিল। কিন্তু আবাদুল্লাহ বীর বিক্রমে এমন প্রচণ্ড আক্রমণ করল যে ওয়ালিদের সেনা পিছু হটে গেল। ষষ্ঠ দিনে কয়েস ইবনে সাদ আল আনসারি ময়দানে নামল। তার বিপরীতে ইবনে জিলকালা এসেছিল। উভয় পক্ষে এমন লড়াই হয়েছিল যে প্রতি পদক্ষেপে মৃতদেহ দেখা গিয়েছিল এবং রক্তের স্রোতধারা বয়ে গিয়েছিল। অবশেষে রাত নামলে উভয় পক্ষ আলাদা হয়ে যায়। সপ্তম দিনে মালিক ইবনে আশতার ময়দানে নামলে হাবিব ইবনে মাসলামা তার মোকাবেলায় এসে জোহরের নামাজের পূর্বেই ময়দান ছেড়ে পিছিয়ে গেল। অষ্টম দিনে হযরত আলী রাদিয়াল্লাহু নিজেই ময়দানে গেলেন এবং এমন প্রচণ্ড বেগে আক্রমণ করলেন যে যুদ্ধক্ষেত্র কম্পিত হয়ে উঠেছিল। বর্ষা ও তীরবৃষ্টি উপেক্ষা করে ব্যূহ পর ব্যূহ ভেদ করে শত্রুর উভয় লাইনের মাঝখানে দাঁড়িয়ে গেলেন এবং মুয়াবিয়াকে চ্যালেঞ্জ করে বললেন যে অযথা লক্ষ্য করে লাভ কি, তুমি আমার মোকাবেলা করো, তাতে একজন নিহত হলে অপরজন শাসক হবে। এই সময় ইবনে আস মুয়াবিয়াকে বলল, আলী ঠিক বলেছে, একটু সাহস করে তার মোকাবেলা করো। মুয়াবিয়া বলল, আমার প্রাণ হারাতে আমি প্রস্তুত নই। এই বলে সে পিছনের দিকে চলে গেল। মুয়াবিয়াকে পিছনে হটতে দেখে হযরত আলী রাদিয়াল্লাহু মুচকি হেসে ফিরে এলেন। যে সাহসিকতার সাথে হযরত আলী রাদিয়াল্লাহু সিফফিনে আক্রমণ রচনা করেছিলেন তা নিঃসন্দেহে অলৌকিক। যখনই যুদ্ধক্ষেত্রে অবতীর্ণ হতেন তখনই শত্রুব্যূহ ভীত সন্ত্রস্ত হয়ে ছত্রভঙ্গ হয়ে যেত এবং দুঃসাহসিক যোদ্ধারাও তার মুখোমুখি হতো না। এ কারণে তিনি কয়েকবার পোশাক পরিবর্তন করে যুদ্ধক্ষেত্রে এসেছিলেন। একবার আরার ইবনে আধামের মোকাবেলায় আব্বাস ইবনে রাবি ইবনে হারিস ইবনে আবদাল মুত্তালিব গিয়েছিল। আব্বাস অনেকক্ষণ লড়াই করেও আরারকে পরাজিত করতে পারছিল না। হঠাৎ সে দেখতে পেল আরারের বর্মের একটা আংটা খুলে আছে। আব্বাস কাল বিলম্ব না করে তরবারি দিয়ে আরও কয়েকটি আংটা কেটে দিয়ে চোখের নিমিষে আরারের বুকে তরবারি ঢুকিয়ে দিল। আরারের পতন দেখে হজরত মুয়াবিয়া বিচলিত হয়ে গেল এবং আব্বাসকে হত্যা করতে পারে এমন কেউ আছে কিনা বলে চিৎকার করতে লাগল। এতে গোত্রের লাখম গোত্রের কয়েকজন এগিয়ে আসে আব্বাসকে চ্যালেঞ্জ করলে সে বলল যে সে তার প্রধানের অনুমতি নিয়ে আসবে। আব্বাস হজরত আলী রাদিয়াল্লাহুয়ের কাছে গেলে তিনি তাকে রেখে তার পোশাক পরে এবং তার ঘোড়ায় চড়ে যুদ্ধক্ষেত্রে প্রবেশ করলেন। আব্বাস মনে করে লাখম গোত্রের লোকেরা বলল, তাহলে তুমি তোমার প্রধানের অনুমতি নিয়েছ? তার উত্তরে হজরত আলী রাদিয়াল্লাহু বলেন, যুদ্ধের অনুমতি দেওয়া হলো তাদেরকে যারা আক্রান্ত হয়েছে, কারণ তাদের প্রতি অত্যাচার করা হয়েছে। আল্লাহ নিশ্চয়ই তাদের সাহায্য করতে সক্ষম।
তখন লাখম গোত্রের একজন লোক হাতির মতো গর্জন করতে করতে হযরত আলী রাদিয়াল্লাহুয়ের উপর আঘাত করল। তিনি সেই আঘাত প্রতিহত করে এমন জোরে আঘাত করলেন যে লোকটা দ্বিখণ্ডিত হয়ে ঘোড়ার দুদিকে দুখণ্ড পড়ে গেল। তারপর সে গোত্রের অন্য একজন এসেছিল, সেও চোখের নিমিষে শেষ হয়ে গেল। অসি চালনা ও আঘাতের ধরন দেখে লোকেরা বুঝতে পারল যে আব্বাসের ছদ্মবেশে আল্লাহর সিংহ ময়দানে যুদ্ধ করছেন। তখন আর সাহস করে তার সামনে আসেনি। আম্মার ইবনে ইয়াসির ইবনে আমির ইসলামের প্রাথমিক অবস্থায় যে কজন ইসলাম গ্রহণ করেছিলেন তাদের মধ্যে একজন। তিনি প্রথম মুসলিম যিনি নিজের ঘরে মসজিদ নির্মাণ করে আল্লাহর ইবাদত করতেন। তার পিতা ইয়াসির ও মাতা সুমাইয়ার সাথে তিনি ইসলাম গ্রহণ করেছিলেন। তার পিতা ও মাতা উভয়ই ইসলামের প্রথম শহীদ। আম্মার রাসূলের সময় থেকে বদর থেকে শুরু করে মহানবীর সাথে সকল যুদ্ধে অংশগ্রহণ করেন। ইসলামের জন্য তিনি ছিলেন নিবেদিত প্রাণ। তার ধার্মিকতা, বিশিষ্ট চারিত্রিক বৈশিষ্ট্য এবং সৎকর্মের জন্য রাসূলের অনেক হাদিস আছে। আয়েশা রাদিয়াল্লাহু ও বেশ কয়েকজন সাহাবীর বর্ণনায় আছে, রাসূল বলেছেন, আম্মারের আপাদমস্তক ইমানে ভরপুর। রাসূল আরও বলেন, আম্মার সত্যের সাথে, সত্য আম্মারের সাথে, সত্য যেদিকে আম্মার সেদিকে। চোখ নাকের যতটা কাছে আম্মার আমার ততটা কাছের। কিন্তু হায় হায়, একটা বিদ্রোহী দল তাকে হত্যা করবে। রাসূল আরও বলেন, হায় হায়, সত্যত্যাগী একটা বিদ্রোহী দল আম্মারকে হত্যা করবে। আম্মার তাদেরকে জান্নাতের দিকে ডাকবে এবং ওরা আম্মারকে জাহান্নামের দিকে ডাকবে।
তার হত্যাকারী এবং যারা তার অস্ত্র ও পরিচ্ছদ খুলে ফেলবে তারা জাহান্নামের অধিবাসী। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ক্ষমতায় আসার পর আম্মার তার একজন একনিষ্ঠ সমর্থক ছিলেন। তিনি এই সময় সকল প্রকার সামাজিক, রাজনৈতিক ও প্রতিরক্ষামূলক কাজে অংশগ্রহণ করেছিলেন, বিশেষ করে জামালের ও সিফফিনের যুদ্ধে। আম্মার শত্রু সন্নিধের মধ্যে প্রবেশ করে একের পর এক আক্রমণ রচনা করে তাদের মোকাবেলা করছিল। তখন কিছু সৈন্য তাকে চতুর্দিক থেকে ঘিরে ফেলে এবং আবু আল জুহরি নামক এক পিশাচ তাকে এমন আঘাত করেছিল যে যা সহ্য করতে না পেরে ছাউনিতে ফিরে গেলেন। ছাউনিতে ফিরে তিনি পানি চাইলেন। লোকেরা তাকে এক বাটি দুধ দিয়েছিল। দুধ দেখে আম্মার বলেছিলেন, আল্লাহর রাসূল ঠিক কথাই বলেছেন। লোকেরা এই কথার অর্থ জানতে চাইলে তিনি বললেন, আল্লাহর রাসূল আমাকে একদিন বলেছিলেন, এ পৃথিবীতে আমার শেষ খাদ্য হবে দুধ। এই দুধ পান করার পর নিজেকে আল্লাহর কাছে নিজেকে সঁপে দিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু তার মাথা কোলে তুলে নিয়ে বললেন, নিশ্চয় যদি কোনো মুসলিম আম্মারের মৃত্যুতে মানসিকভাবে আহত না হয়ে থাকে তবে তাকে যথার্থ ইমানদার বলা যাবে না। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু অশ্রুসিক্ত নয়নে বললেন, রাসূল সাহ বলেছিলেন, আম্মার সত্যের সাথে, সত্য আম্মারের সাথে। আম্মার ইবনে ইয়াসির ইবনে আমির ৩৭ হিজরি সনের ৯ সফর সিফফিন যুদ্ধে মারা যান।
এদিকে আম্মারের মৃত্যুতে মুয়াবিয়ার সৈন্যদের মধ্যে বেশ আলোড়ন সৃষ্টি করেছিল। তাদের মনে ধারণা দেওয়া হয়েছিল যে তারা ন্যায়ের জন্য হজরত আলী রাদিয়াল্লাহু আনহুর বিরুদ্ধে লড়ছে। আম্মারের সম্পর্কে রাসূলের ওই বাণী অনেকেই জানত। আম্মারের মৃত্যুতে তাদের ভুল ভেঙে গেল। তারা বুঝতে পারল যে তারা অন্যায় যুদ্ধে লিপ্ত এবং হজরত আলী রাদিয়াল্লাহু আনহু ন্যায়ের পথে রয়েছেন। এ চিন্তা অফিসার হতে শুরু করে সাধারণ সৈনিক সবার মনে আলোড়ন তৈরি করেছিল। এছাড়াও রাসূলের অনেক সাহাবী ও আনসারি এ যুদ্ধে শহীদ হন, যেমন খুজায়েমা ইবনে সাবিত আল আনসারি। রাসূল তার সাক্ষ্যকে দুজন লোকের সাক্ষ্যের সমতুল্য সত্য বলে মনে করতেন, এই কারণে তার উপাধি ছিল জুসা হাদাতাইন। সিফফিনের যুদ্ধে ময়দানে তার কাছাকাছি কোনো হজরত আলী রাদিয়াল্লাহু আনহের সৈন্য এলে তিনি চিৎকার করে বলতেন, আমি জুসা হাদাতাইন খুজায়মা ইবনে সাবিত আল আনসারি, আমি রাসূলকে বলতে শুনেছি, যুদ্ধ করো, যুদ্ধ করো, আলীর পক্ষে যুদ্ধ করো। নবম দিনে দক্ষিণ বাহুর দায়িত্ব দেয়া হল আবদুল্লাহ ইবনে বুদায়েলকে ও বাম বাহুর দায়িত্বে ছিলেন আবদুল্লাহ ইবনে আব্বাস। হজরত আলী রাদিয়াল্লাহু আনহুর মধ্যভাগে ছিলেন। মুয়াবিয়ার সৈন্যদের নেতৃত্বে ছিল হাবিব ইবনে মাসলামা। উভয় লাইন মুখোমুখি হলে একে অপরের উপর সিংহের মতো ঝাঁপিয়ে পড়েছিল এবং চারদিক থেকে যুদ্ধ শুরু হয়ে গেল। হজরত আলী রাদিয়াল্লাহু আনহুর পতাকা বানি হামাদানের হাতে ঘুরছিল। একজন শহীদ হলে আরেকজন তুলে ধরে। প্রথমে সুরায়রের হাতে ছিল, তার পতনে সুরাবিল ইবনে সুরায়রের হাতে গেল, তারপর ইয়ারিম ইবনে সুরায়রের, এরপর হুবাইরা ইবনে সুরায়র, এরপর মার্শাদ ইবনে সুরায়র। এই ছয় ভ্রাতা শহীদ হবার পর পতাকা গ্রহণ করল সুফিয়ান, এরপর আবাদ, এরপর কুরাইব। জায়েদের তিন পুত্র, তারা শহীদ হবার পর পতাকা ধারণ করল বশিরের দুপুত্র উমায়ের ও হারিস। তারা শহীদ হবার পর পতাকা ধারণ করল ওয়াহাব ইবনে কুরাইব। এই দিনের যুদ্ধে শত্রুর বেশি লক্ষ্য ছিল দক্ষিণ বামবাহুর দিকে। সেদিকে এত তীব্র বেগে আক্রমণ করেছিল যে আবদুল্লাহ ইবনে বুদায়েলের সাথে মাত্র ৩০০ সৈন্য ছাড়া সকলেই যুদ্ধক্ষেত্র পিছিয়ে গেছিল। এই অবস্থা দেখে হজরত আলী রাদিয়াল্লাহু আনহু আশতারকে বললেন, ওদের ফিরিয়ে আনো, ওদের জীবন যদি ফুরিয়ে আসা থাকে তাহলে পালিয়ে গিয়ে মৃত্যুকে এড়ানো যাবে না। দক্ষিণ বাহুর পরাজয় বামবাহুকে প্রভাবিত করবে ভেবে হজরত আলী বামবাহুর দিকে এগিয়ে গেলেন। এই সময় উমাইয়াদের এক কৃতদাস আহমার বলল, তোমাকে কতল না করতে পারলে আল্লাহ আমার মৃত্যু দিন। এ কথা শুনে হজরত আলী রাদিয়াল্লাহু আনহুর এক কৃতদাস ফায়সান তার উপর ঝাঁপিয়ে পড়ল। সে শহীদ হলে হজরত আলী রাদিয়াল্লাহু আনহু আহমারকে এমন আছাড় দিলেন যে তার শরীরের সব জোড়া খুলে গিয়েছিল। তখন ইমাম হাসান ও মুহাম্মদ ইবনে হানাফিয়া তাকে জাহান্নামে পাঠিয়ে দিল। এদিকে আম্মারের আহ্বানে দক্ষিণ বাহুর পলাতক লোকজন ফিরে এসে তীব্র আক্রমণ করে সত্যকে পূর্বস্থানে ঠেলে দিয়ে গেল। এখানে আবদুল্লাহ ইবনে বুদায়েল শত্রু কর্তৃক ঘেরাও হয়েছিলেন। নিজের লোকজন দেখে সাহস ফিরে এলো। সে মুয়াবিয়ার তাঁবুর ওপর ঝাঁপিয়ে পড়লেন।
হজরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু আবদুল্লাহ ইবনে বুদায়েলকে দেখে ভয় পেয়ে তার দেহরক্ষীদের পাথর মারতে বলল। এতে তিনি শহীদ হন। মালিক বানি হামদান ও বানি মুদহিদের যোদ্ধা নিয়ে মুয়াবিয়ার ওপর আক্রমণ চালাবার জন্য এগিয়ে গেল এবং দেহরক্ষীদের ছত্র ভঙ্গ করতে লাগল। দেহরক্ষীদের ৫টি চক্রের মধ্যে একটি বাকি থাকলেও হজরত মুয়াবিয়া পালাতে চাইলে এমন সময় কে একজন সাহস দেয় সে ফিরে দাঁড়াল। অপরদিকে আম্মারের তরবারি প্রবল আলোড়ন সৃষ্টি করছিল। আম্মার যেদিকে যেত রাসূলের সকল সাহাবী তাকে অনুসরণ করত। এই দিনে আম্মার শহীদ হন। এইসব অকুতোভয় যোদ্ধাগণের মৃত্যুতে হজরত আলী রাদিয়াল্লাহু আনহু দুঃখিত হৃদয়ে বানি হামদান ও রাবিয়া গোত্রদ্বয়ের লোকদের বললেন, আমার কাছে তোমরা বর্ম ও বর্ষার সমতুল্য। উঠে দাঁড়াও, এসব বিদ্রোহীকে উচিত শিক্ষা দাও। ফলে বনি হামদান ও রাবিয়া গোত্রদ্বয়ের ১২,০০০ সৈন্য তরবারি হাতে দাঁড়িয়ে গেল। তাদের পতাকা ছিল হুদায়ন ইবনে মুনহিরের হাতে। তারা যুদ্ধক্ষেত্র প্রবেশ করল এবং ব্যূহ একের পর এক ভেদ করে রক্তের স্রোত বইয়ে দিল এবং লাশ স্তূপীকৃত হয়ে রইল। রাতের গাঢ় অন্ধকার না নামা পর্যন্ত তরবারি থামল না। এটাই সেই ভয়ঙ্কর রাত যা ইতিহাসে আল হারিরের রাত্রি বলে খ্যাত। এই রাতের অস্ত্রের ঝনঝনানি, ঘোড়ার খুরের শব্দ ও মুয়াবিয়ার সৈন্যদের আর্তনাদে আকাশ প্রকম্পিত হয়েছিল। আর হজরত আলীর দিক থেকে অন্যায় ও বিভ্রান্তি নিপাত যাক স্লোগানে তার সৈন্যগণের সাহস বৃদ্ধি করছিল এবং মুয়াবিয়ার হৃদয় শুকিয়ে দিয়েছিল। সকালবেলায় দেখা গেল ৩০,০০০-এর ঊর্ধ্বলোক নিহত হয়েছে। দশম দিনে হজরত আলীর সৈন্যগণ একই মনোবল নিয়ে যুদ্ধে গেল। দক্ষিণ বামবাহুর দলনেতা ছিলেন মালিক আল আস্তার এবং বামবাহুর নেতা আব্বাস। তারা এমন তীব্র বেগে আক্রমণ রচনা করেছিলেন যে মুয়াবিয়া সৈন্যরা পালাতে শুরু করল।